আজকে বলছি আসুন, গুলি করুন, গুলি বুকে ধারণ করে বাংলাদেশকে মুক্ত করা হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন আজকে আওয়ামী লীগ সরকারের এই দুঃশাসনের কবলে পড়ে বাংলাদেশ একটি সংকট এবং ক্রান্তিকাল দুর্যোগ অতিক্রম করছে। তারা আওয়ামী লীগ সরকার অবৈধভাবে একের পর এক ক্ষমতায় চেপে বসে বাংলাদেশকে আজকে গোটা বিশ্বের সামনে প্রতিপক্ষ হিসাবে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। গোটা বাংলাদেশকে আজকে পৃথিবীর মানচিত্রে ঝুঁকিপূর্ণ একটি দেশ হিসাবে তারা প্রতিষ্ঠিত করে ফেলেছে। বাংলাদেশ আওয়ামী লীগ অপরাধ করতে করতে এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, তাদের অপরাধ থেকে মুক্তির জন্য বিপদ থেকে বাঁচতে গিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আজ বিপদে ফেলার চক্রান্ত করছে। আমরা জীবন বাজি রাখবো, আমরা রক্ত দিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমাদেরকে রক্তচক্ষু দেখিয়ে, আমাদেরকে ভয় দেখিয়ে, পুলিশ দিয়ে, ছাত্রলীগ যুবলীগ দিয়ে আমাদেরকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না। যারা মনে করেন পুলিশ দিয়ে আমাদেরকে দমন করবেন, আপনাদের পেটুয়া বাহিনী অতি উৎসাহী সদস্যরা গুলি করবেন, আজকে বলছি আসুন, গুলি করুন, গুলি বুকে ধারণ করে বাংলাদেশকে মুক্ত করা হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আওয়ামী লীগ মানে তারা এক সময় কম্বল চোর হিসাবে পরিচিত ছিল, আজ আওয়ামী লীগ ভোটের চোর হিসাবে গোটা বিশ্বে পরিচিতি পেয়েছে। তার বাবা চুরি করেছে কম্বল, আর তার মেয়ে চুরি করেছে আমাদের সাড়ে আঠারো কোটি মানুষের ভোট। আওয়ামী লীগ মানে ধর্ষণের সংগঠন, আওয়ামী লীগ মানে গরু চোর ছাগল চোরের সংগঠন, আওয়ামী লীগ মানে গুম খুনের সংগঠন, আওয়ামী লীগ মানে দেশ বিক্রির সংগঠন, আওয়ামী লীগ মানে আধিপত্যবাদের করাল গ্রাসে বাংলাদেশকে ঠেলে দেওয়ার সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ ওলামায়ে কেরাম নেতৃবৃন্দের মুক্তি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির জনগণের ভোটের এবং ভাতের অধিকার আদায়ের আন্দোলনের অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় সরকারের ব্যবস্থাপনায় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশের সম্মানিত জামাত এবং শিবিরের নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।